অবশেষে প্রতীক্ষার অবসান। বাংলাদেশের premium coach service SaintmartinParibahan Private Limited তাদের বহরে নিয়ে এসেছে নতুন এক রাজকীয় সংযোজন, Mercedes Benz sleeper coach. Chassis Mercedes Benz 1623, উন্নত প্রযুক্তির শক্তিশালী ইঞ্জিন, যা নিশ্চিত করবে মসৃণ ও আরামদায়ক ভ্রমণ। শরীরের আকৃতি 3 ছেদ প্রাইম, আধুনিক এবং অ্যারোডাইনামিক ডিজাইনে নির্মিত, যা স্টাইল ও নিরাপত্তার এক অনন্য সমন্বয়। Body fabrication new decent garage, সুনিপুণ কারুকাজে তৈরি আকর্ষণীয় বডি, যা এক নজরেই মুগ্ধ করবে আপনাকে। বাসের ধরন স্লিপার কোচ, স্বাচ্ছন্দ্যময় ও বিলাসবহুল ভ্রমণের নতুন সংজ্ঞা। বিছানা গঠন 1:2 অনুপাতে সাজানো উপরের ও নিচের ডেক, যাত্রীদের জন্য পর্যাপ্ত ব্যক্তিগত স্পেস ও আরামদায়ক অভিজ্ঞতা নিশ্চিত করতে ডিজাইন করা হয়েছে। বিছানার ধরন ফ্ল্যাট বিছানা, দীর্ঘপথের যাত্রায় বাড়ির মতো আরামের অনুভূতি। প্রিমিয়াম ক্লাসের এই স্লিপার কোচ আপনাকে দেবে এক অনন্য ভ্রমণের অভিজ্ঞতা। ঝাঁকুনি মুক্ত সফর, উন্নত সাসপেনশন, আরামদায়ক আসন ও বিছানা, এবার ঢাকা থেকে সেন্ট মার্টিনের পথ হবে আরও স্বাচ্ছন্দ্যময়। সেন্ট মার্টিন পরিবহনের নতুন সংযোজন মার্সিডিজ বেঞ্জ স্লিপার কোচ, আপনার স্বাচ্ছন্দ্যময় ও বিলাসবহুল ভ্রমণের নতুন ঠিকানা।